একটি কথা মনে আছে, আপনারা আমাদের
ভাবে, কিন্তু সে বেঁচে থাকে তার কাজের মধ্যে। আমাদের আমিনুর রহমান টুটুল স্মৃতিচারণ।
সিরাজগঞ্জ জেলার তাড়াশ রায়গঞ্জ সংলার সাবেক চারবারের নির্বাচিত সংসদ সদস্য প্রয়াত আব্দুল মান্নান তালুকদারের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে জলিলনগর উচ্চ বিদ্যালয় মাঠে নওগাঁ ইউনিয়ন বিএনপির ৩ নং ওয়ার্ডের আয়োজনে এ দোয়া ও স্মৃতিচারণ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সভাপতি খন্দকার সেলিম জাহাঙ্গীর, সাবেক সভাপতি সম আফসার আলী, সাবেক সহসভাপতি জয়নাল আবেদিন মাহবুব, সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক আমিনুর রহমান টুটুল, তাড়াশ পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আব্দুল বারিক খন্দকার। এ সময় দোয়া ও স্মৃতিচারণ সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সভা শেষে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।
আমরা আশা করব আমাদের অজান্তে 5ই আগস্টের পরে কিছু নব্য বিএনপি ঢুকে আমাদের কিছু জায়গায় চান্দা টান্দা এগুলো করতে গিয়ে দলের ভাবমূর্তি নষ্ট করেছে।
90 সনের 27শে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের মনোনয়নের সময় আমরা আব্দুল মান্নান তালুকদারকে ঘর থেকে টেনে এনেছিলাম। উনি নির্বাচনে দাঁড়ানোর তার ইচ্ছা ছিল না। ওনাকে আমরা জোর করে তাড়াশ রায়গঞ্জ সলঙ্গার মানুষ, আমরা তাকে এনে ধানের শীষের প্রার্থী বানিয়ে আমরা 91 সনের নির্বাচনে তাকে নিয়ে আমরা মাঠে নেমেছিলাম। মাঠে নেমে আপনাদের ভোটে তাকে নির্বাচিত করেছিলাম।
আমার বাংলাদেশ জাতীয় দল তাড়াশ উপজেলা শাখার পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই যে আপনারা এই আয়োজনটা করেছেন আপনারা। তো প্রিয় ভাইরা আমার, আমাদের মাঝে আরো দুইজন বর্ষিয়ান নেতা আছে যারা বক্তব্য রাখবে। এমন একটি সময় আমি দাঁড়ালাম যারা আমার পরেই তারা, এবং সেই কারণে আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করার কোনো সুযোগ
আমাদের মনে আছে কিনা, তারা খেজুর গাছতলা বিএনপির নির্বাচনী কার্যালয় ছিল। ওইখানে আমি যখন পরিচয় দিলাম 91 সালে, আমি বললাম যে আমি আমিনুর রহমান টুটুল, আমি ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি। তখন আমার সাথে কোলাকুলি করে বললো, তুই তো আমার ছেলে, তুই তো আমার ছেলে। তখন থেকে আমি তার ছেলে হয়ে গেছি। আমি তার কি স্মৃতিচারণ করবো?
এরকম মানুষ খুবই কম জন্মায়। এখন তো আমরা অনেকেই দেখি এমপি হতে চান, নমিনেশন নিতে চান।
একজন আর একজনকে সহ্যই করতে পারেন না, তারা আবার এমপি হবে।
চার দলীয় জোটের প্রার্থী ছিলেন আব্দুল মান্নান তালুকদার, আর ওই সময় আওয়ামী লীগের প্রার্থী ছিলেন সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য মোহাম্মদ নাসিম। আপনারা বুঝতেই পারছেন এখানে আওয়ামী লীগের লোকজনের মানে তাদের।